আসসালামু আলাইকুম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, যশোর সেনানিবাস শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। বিশাল একটি সার্কুলার প্রকাশ করা হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে 10তম গ্রেডের। আসুন, আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলার। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট প্লিজ আর সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসুন, আপনাদের ফুল স্ক্রিনে নিয়ে যেতে পারছেন। দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, যশোর সেনানিবাস, যশোর সহকারী জরুরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ নিম্নলিখিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে শিক্ষক নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক ক্যাটাগরি লোক দেওয়া হবে। পদের সংখ্যা 20 জন। সহকারী শিক্ষক, প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে সৃষ্ট পদ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর সমান ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ডিগ্রি, জিপিএ 2.5 থাকতে হবে, 50 থাকতে হবে এবং বেতন স্কেল 10তম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা পাবেন। শর্ত সমূহ দেওয়া আছে। আগ্রহী প্রার্থীকে যে সহজ মানে নিজে লিখতে হবে, নিজের হাতে কলমে লিখবেন আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 ফুট পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা অনুলিপি, সত্যায়িত অনুলিপি সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে অধ্যক্ষ, দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, যশোর সেনানিবাস অনুকূলে 500 টাকা ফেরতযোগ্য ব্যাংক ড্রাফট করতে হবে এবং আপনাদের আবেদন পাঠাতে হবে অধ্যক্ষ, দাউদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে, স্কুল অ্যান্ড কলেজ, যশোর সেনানিবাস বরাবর। উক্ত আবেদনপত্রের ডাকযোগে অথবা সরাসরি স্কুল অ্যান্ড কলেজে অফিসে জমা দেওয়া যাবে। তারপরে প্রার্থীর বয়স 31/12/2024 তারিখ সর্বোচ্চ 35 বছর হতে হবে। খামের উপর প্রার্থীর মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমেল আইডি লিখতে হবে। প্রার্থীর জমার আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 15/1/2025 খ্রিস্টাব্দ। আগামী 18, পরীক্ষা হবে আপনাদের 18 তারিখে, 18/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা তারিখ পরবর্তী SMS এর মাধ্যমে জানানো হবে। এবং এখানে আরো দেখতে পাচ্ছেন, নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। পরীক্ষার সময় 2 ঘন্টা।
2 ঘন্টা, পূর্ণমান 100, বাংলা 20, ইংরেজি 30, গণিত 30, সাধারণ জ্ঞান 10, মানসিক দক্ষতা 10। নিয়োগ পরবর্তীকালে আপনাদের জন্য 1 বছর শিক্ষানিবাস কাল হবে এবং যদি আপনাদের সন্তোষজনক হয় তাহলে আপনাদের স্থায়ীকরণ করা হবে, তাও আবার পরীক্ষার মাধ্যমে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।